রক্তাক্ত অবস্থায় মাঝ রাস্তায় পড়ে আছে আদিত্য। সুদীপা কি পারবে আদিত্যকে বাঁচাতে? বিস্তারিত জানতে দেখতে থাকুন। বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা সবাই দেখতে পারবো অভিমান করে বাড়ি থেকে বের হয়ে যায় আদিত্য। অন্যদিকে পাগলের মতো দিশেহারা হয়ে সুদীপা আদিত্যকে খুঁজে বেড়াচ্ছে। শেষ পর্যন্ত থানাতে ছুটে যায় আদিত্যকে খোঁজার জন্য। সেখানকার স্টাফদের কাছে জানতে চায় আদিত্য কোথায়। তারা বলে স্যার তো বের হয়ে গিয়েছে বড় স্যারের সঙ্গে, এখন কোথায় আছে আমরা কেউ বলতে পারছি না। যেটা শুনে তো সুদীপা পুরো চিন্তিত হয়ে পড়ে, কোথায় আদিত্যকে খুঁজবে বুঝতে পারছে না। তারপরেই দেখা যায় ওইখানকার পুলিশ অফিসাররা নিজেদের মধ্যে কথা বলে, কথা বলে সুদীপাকে নিয়ে তারা সঙ্গে সঙ্গে বের হয়ে যায় আদিত্যের খোঁজে। সুদীপার মনে একটি চিন্তা, যেভাবেই হোক ওনাকে নিয়ে বাড়িতে ফিরতে হবে, কারণ বাড়ির সকলকে যে কথা দিয়েছে সুদীপা, আদিত্যকে নিয়েই বাড়িতে ফিরবে। হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। ঝড় বৃষ্টির মাঝখানেই সুদীপা বের হয়ে যায় আদিত্যকে খোঁজার জন্য পুলিশের গাড়ি নিয়ে। আদিত্য বাইক দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে যখনই বৃষ্টি হচ্ছিল পিছলা খেয়ে পড়ে যায় বাইকটা। সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে আদিত্য। আহত অবস্থায় রক্তাক্ত হয়ে মাঝ রাস্তায় পড়ে আছে আদিত্য। গাড়ি থেকে সুদীপা দেখতে পায় আদিত্যকে। তখনই গাড়িটা থামিয়ে ফেলে। সঙ্গে সঙ্গে চিৎকার করে আদিত্যের কাছে ছুটে যায় সুদীপা। সুদীপা যাওয়ার পর আদিত্যের এমন অবস্থা দেখে চমকে যায়। কোনোভাবেই আদিত্যের এমন খারাপ অবস্থা সুদীপা সহ্যই করতে পারে না। আদিত্যকে বুকে টেনে কান্নায় ভেঙে পড়ে সুদীপা আর বলে, না, আমি থাকতে আপনার কোনো কিছুই হবে না, সেটা আমি হতে দিতে পারি না। যেভাবেই হোক আপনাকে আমি সুস্থ করে তুলবই। এ কথা বলে কান্নায় ভেঙে পড়ে সুদীপা। এবার কি পারবে সুদীপা আদিত্যকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে নিতে? আপনাদের ঠিক কী মনে হয় মতামত জানিয়ে দিন কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।